तीस दिन से हिमाचल प्रदेश छोड़ करके चले जाओ अन्ना खाद्य के बाद जो होगा उसके अंतर् তিরিশ দিনের মধ্যে মুসলিমদের রাজ্য ছাড়ার হুমকি দিলেন হিন্দুত্ববাদী নেতা হিমাচল প্রদেশের এক নেতার বিতর্কিত মন্তব্যে তোলপাড় কোটা দেশে মোড়া একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান মুসলিম তার নয়নমণি হিন্দু তাহার প্রাণ স্বাধীনতার আগে ভারতবর্ষ এমন একটা দেশ ছিল যেখানে দুই সম্প্রদায়ের মানুষ অর্থাৎ হিন্দু ও মুসলমান একসাথে সুখে শান্তিতে বসবাস করত কিন্তু ধর্ম সম্প্রীতির মাঝে যখন চলে আসে রাজনীতি তখন তা নেয় এক অন্য রূপ সময়ের সাথে সাথে ভারতবর্ষ ভারতবর্ষে উগ্র হয়ে উঠছে হিন্দু ও মুসলিমের ভাতৃত্বের সম্পর্ক প্রায় মাসখানেক আগে হিমাচল প্রদেশে একজন হিন্দুত্ববাদী নেতাকে ভাষণ দিতে দেখা যায় তিনি বলেন 30 দিনের মধ্যে মুসলিমরা যেন হিমাচল প্রদেশ ছেড়ে চলে যায় না হলে এরপর যেটা হবে তার জন্য দায়ী তারা নিজেরাই হবে তবে শুধু হিমাচল প্রদেশে নয় এমন একটি হুমকির পোস্টার পরে উত্তরাখণ্ডেও কিন্তু সময় দিল এক অন্য শিক্ষা গেরুয়া বাহিনী সেই নেতা মুসলিমদের তিরিশ দিনের সময় সীমা দিয়েছিলেন হিমাচল করতে কিন্তু এখন হুমকিকারীরাই প্রকৃতির কাছে অসহায় হয়ে পড়েছে প্রকৃতি তাদের জায়গায় শান্তিতে থাকতে দিচ্ছে না টানা বৃষ্টির জেরে সবকিছু চলে যাচ্ছে ধ্বংসের দিকে একাধিক জায়গায় ধসের জেরে বন্ধ হয়ে গেছে রাস্তা প্রভাব পড়েছে জনজীবনেও দুদিনের জন্য বন্ধ রাখা হয়েছে রাজ্যের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান ভারী বৃষ্টির জেরে হিমাচলে সমস্ত নদীর জল বিপদসীমার উপর দিয়ে বইছে আগামী দুদিন ভারী বৃষ্টি থেকে হিমাচল প্রদেশ যে নিস্তার পাচ্ছে না তারও পূর্বাভাস দিয়েছে মৌসম ভবন এরপরেই বিপদের আশঙ্কায় প্রয়োজনীয় কাজ ছাড়া কেউ যাতে ঘরের বাইরে বের না হন তার আবেদন করেছেন হিমাচলের মুখ্যমন্ত্রী সুখবিন্দর সিং সুখু সেই সঙ্গে সরকারের সঙ্গে সহযোগিতার জন্য রাজ্যের মানুষের কাছে আবেদন জানান দিনের পর দিন ভারতবর্ষে যতই হিন্দু মুসলিম সম্পর্কে চিড় ধরুক না কেন প্রকৃতির কাছে তারা যে বড়ই অসহায় সেটা যতদিন না বুঝবে মানুষ ততদিন দেশে বদলাবে না অশান্তির ছবি हिमाचल तो प्रदेश छोड़ करके चलेगा अन्य खास के बाद जो होगा उसके अंतरदायित्व को सुमारा होगा इसके बाद यदि उसका नहीं माने तो हिंदू समाज खुद करेगा और रोटो तो एक तो को झोकों का अभियान चलाएगा अधिकार है यदि आपके क्षेत्र में कोई आता है आधार कार्ड देखना है उनको देखिए दुनिया को यहां से बताने की तैयारी कीजिए मैं यहां के सभी मुस्लिम चुनाव को तो संदेश देना हूं। ये जो जिहाद है ये दोस्त पर चल रहा है मैं आपसे निवेदन करना चाहूंगा ये तो इस्लामिक जिला आज हिमाचल प्रदेश में चल रहा है ये दो स्तर पे चल रहा है पहले स्तर पे वो लोग हैं जो मनोहर की हत्या करते हैं इस प्रकार के झन्य लोगों को करते हैं और दूसरी श्रेणी में जो बी टीम है वो वो है जो मीडिया के सामने आकर के भाईचारे का नाटक करती है और दोनों और इसलने का संकल्प लेकर के आज आपका न्याय की मांग रखी मेरा मानना है चंबा पूरे हिमाचल प्रदेश को संदेश देने वाला है और एक उदाहरण प्रस्तुत करने एनबीटीवी